16 বছর বয়সেই মা হয়েছেন শ্রাবন্তী চ্যাটার্জী। শ্রাবন্তীর ছেলের বন্ধুরা তাকে আন্টি বলে সম্বোধন করেন না। ব্যক্তিগত বিষয় নিয়ে এবার মুখ খুললেন শ্রাবন্তী।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকদের কৌতূহলের অন্ত নেই। সময়ের সঙ্গে সঙ্গে ছেলের সঙ্গে তার সমীকরণও পাল্টেছে। দুর্গাপুজোয় মুক্তি পাচ্ছে শ্রাবন্তী অভিনীত ছবি দেবী চৌধুরানী। এই ছবিতে শ্রাবন্তী ছাড়াও প্রসেনজিৎ, বিবৃতি, দর্শনা বণিকদের দেখা যাবে অভিনয় করতে। জোর কদমে ছবির প্রমোশনও শুরু করে দিয়েছেন। এবার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন শ্রাবন্তী চ্যাটার্জী একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে। প্রথমেই তিনি জানান, প্রায় 10 বছর পর মুক্তি পাচ্ছে তার ছবি দুর্গাপুজোতে। শ্রাবন্তীকে জিজ্ঞেস করা হয়, ছেলে কি উৎসাহ দেখায় আপনার কাজ নিয়ে? শ্রাবন্তীর জবাব, ও খুবই আগ্রহী, ও নিজে আলাদা করে ছবির প্রচার করবে বলেছে। ছেলেই আমার চিয়ার লিডার, আসলে ও হওয়ার পরেই তো আমি নায়িকা হয়েছি। কিন্তু ছোট থেকেই তো ইন্ডাস্ট্রিতে আছেন, জিতের নায়িকা হয়েছিলেন প্রথম। অভিনেত্রী জানিয়েছেন, হ্যাঁ, তখন আমি দশম শ্রেণী, চ্যাম্পিয়ন মুক্তি পেয়েছিল। পরের বছরই মানে ক্লাস 11-এ আমার ছেলে হয়। অনেকে কথাটা শুনেই বলে এচোড়ে পাকা, এত বছর পর এসবে কি কিছু যায় আসে? অভিনেত্রীর জবাব, না, এখন আর গায়ে মাখি না। আর আমার মনে হয় ছোট বয়সে মা হওয়ার অনেক সুবিধা হয়েছে। যেমন ঝিনুক হওয়ার 5 বছর পর আমি আবার কাজে ফিরি, তখন আমার বয়স মাত্র 21 বছর। তবে এটা সত্যি 16 বছরে মা হওয়াটা খুব কম বয়স, ওটা বাড়াবাড়ি। আপনারা প্রায় একই সঙ্গে বড় হয়েছেন। এখন কি ছবি চিত্রনাট্য বাছার ব্যাপারে ছেলের কথা মাথায় রাখেন? শ্রাবন্তীর জবাব, এখন আমি আলোচনা করি। দেবী চৌধুরানীর চিত্রনাট্য যখন এসেছিল সবার আগে আমি প্রথম ওকেই শুনিয়েছিলাম। বাংলা ছবি এইভাবে তৈরি হবে, তা শুনে বেশ অবাকই হয়েছিল। আসলে আমরা মা ছেলের থেকে বেশি বন্ধু, মাত্র 16 বছরের পার্থক্য তো। অভিমন্যুর বন্ধুরা আপনাকে কি আন্টি বলে সম্বোধন করেন? অভিনেত্রী জানান, ছেলের বন্ধুরা তো আমারই বন্ধু, দুই একজন ছাড়া আর কেউ আন্টি বলেন না, আমি ওদের সবার দিদি। এত কাছে থেকে জেনজি প্রজন্মকে দেখছেন। এ বিষয়ে অভিনেত্রী জানান, ছেলে এবং ওর বন্ধুদের সঙ্গে মিশছি তো, তাই লিঙ্গ সাম্য নিয়ে ওদের সচেতনতা, ওদের ভাষা সবই বুঝতে পারি। আগে সামাজিক মাধ্যমে এত বাড়বাড়ন্ত ছিল না, এত গোস্ট পোর্টাল ছিল না, যা পারে তাই লিখে যায়। তাই নতুনদের বলতে চাই, প্রথম কাজ ভালো না হলে পরেরটা যাতে ভালো হয় সেই দিকে মনোযোগ দিতে হবে। কোনো কিছু নিয়ে মন খারাপ যেন না হয়। আপনার আগের ছবির প্রিমিয়ারে প্রাক্তন স্বামী রাজীব বিশ্বাস পৌঁছেছিলেন, এই ভিডিও নিয়ে বেশ আলোচনা হয়েছিল। এই জবাবে অভিনেত্রী জানান, উফ, শেয়ার বলতে আমি আর ঝিনুক খুব হেসেছি। ঝিনুক ওর বাবাকেও বলেছে, ওর বাবা বলেছে আমি যে কোথায় যাব। বিরক্ত হয় না ঝিনুক? এ বিষয়ে অভিনেত্রীর জবাব, তর্ক বিতর্ক, ট্রোল, সমালোচনা সবকিছু থেকেই শত হাত দূরে আমার ছেলে। ফেসবুকে নেই, শুধু ইনস্টাতে রয়েছে, মজার রিল দেখে, ব্যাস এইটুকুই।
অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির ছবি দেবী চৌধুরানীর সঙ্গে দুর্গাপুজোতে মুক্তি পেতে চলেছে রঘু ডাকাত, রক্তবীজ 2, যত কাণ্ড কলকাতাতে। এই ছবিগুলির স্পেশাল স্ক্রিনিংয়ে পৌঁছবেন তিনি? এ বিষয়ে তার জবাব, স্পেশাল স্ক্রিনিং হবে নিশ্চয়ই। আমার ছবির প্রচারের কোনো কিছু না থাকলে অবশ্যই যাব। বাংলা ইন্ডাস্ট্রি একটা গোটা পরিবার, এখানে সবাই নিজের মতো করে কাজ করছে গোটা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং আমি চেষ্টা করব সব ছবি দেখতে যাওয়ার। শ্রাবন্তীর আগামী ছবি দেবী চৌধুরানীর জন্য রইল শুভেচ্ছা। দুর্গাপুজোয় দেখতেই হবে বন্ধুরা দেবী চৌধুরানী।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।